আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এই যে এসে গেছি দেখুন আমাদের সেই শৈশবের খেলার মাঠে। এই যে দেখুন, এই যে এই স্কুল মাঠটি ধরুন 125 বছরের মাঠ, খেলার মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর, কত মনোরম দেখুন। কিন্তু আজকে দেখুন ক্রমবিবর্তনের ফলে কীভাবে খেলাধুলার একদম পতন ঘটেছে, কোনো খেলাধুলা নাই। এই যে দেখুন, এই যে দেখুন এখন বকের সারি এখানে খেলাধুলা করছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বকের পাল, দেখুন 2টি, 4টি, 6টি, 8টি, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 41, 42, 43, 44, 45, 46, 47টি বক দেখুন, 47টি বকের পাল এখানে খেলছে। আর মাঠের অবস্থাটা আপনি শুধু দেখুন। আহা, আগেকার দিনের মানুষরা একটা স্কুল স্যাংশন হলে দুটি জিনিস কম্পালসারি লাগতো, সেটি হচ্ছে একটি হচ্ছে খেলার মাঠ লাগবে, তবেই সে স্কুল স্যাংশন হবে, আর স্কুলের ভিতরে একটি অশোক ফুলের গাছ লাগবে। এটি আগেকার সরকারি নিয়ম ছিল। আজ থেকে 100 বছর 150 বছর আগে যে কোনো স্কুল করলেই হবে না, তার ছেলেদের খেলাধুলার জন্য মাঠ আছে নাকি, আগে শরীরচর্চা করতে হবে। আর আজকে শরীরচর্চা দেখুন, এই যে দেখছেন এত ঝুড়কণ্ড, পুরো মাঠ একদম ঝুড়কণ্ডে ভর্তি আছে। এগুলি আমাদের জানেন তো, এগুলি আমাদের স্কাউট মাস্টারমশাই প্রণম্য গোপীকৃষ্ণ চট্টোপাধ্যায় মহাশয়, উনি আমাদের স্কুলে সব ছাত্রছাত্রীদিকে দিয়ে, বুঝলেন, এই এক একটি ঝুড়কণ্ড গাছ একদম সব তুলে দেওয়া হতো। আমরা সব লাইন দিয়ে টিফিন আওয়ার্সে এই সব ছেলেরা মেয়েরা এক একদিকে ভাগ করে দিতেন, আমরা সব তুলে একদম সুন্দর মাঠ করে রাখা হতো। এবং ব্যাপকভাবে ফুটবল খেলা হতো জানেন তো, জেলার থেকে খেলা হতো, ব্লক থেকে হতো, পঞ্চায়েত থেকে হতো। শুধু তাই না, সোনামুখী জোনের যত স্কুল আছে স্কুলের খেলাধুলা সব এই মাঠে হতো। এই যে দেখুন কত মনোরম মাঠটি আমাদের, বিশাল মাঠ। এই যে দেখুন 12 দুগুণে 24 সাইডের মাঠ। এই যে স্কুল আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্কুল দেখুন, এটি দুর্গা মন্দির, দুর্গা মন্দিরটি দেখুন। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, দৈর্ঘ্যে প্রস্থে বিশাল মাঠ। এখন দেখুন গরু চড়ছে, কি অবস্থা দেখুন, গরুর পাল এই খেলার মাঠকে একদম ধ্বংস করে দিল। কত গর্ত হয়েছে দেখুন, খেলার জায়গাগুলো শুধু গর্ত দেখুন। এই যে দেখুন কিভাবে গর্ত হয়ে হয়ে নষ্ট হয়েছে দেখুন, একদম বলার কিছু নাই, করার কিছু নাই। গরুর পাল চড়ছে। আর এইভাবে সমাজ ব্যবস্থাটাই আজকের দিনে এরকম হয়ে গেছে জানেন তো। কোনো মানুষ কোনো ভালো জিনিস রাখবে এই মানসিকতাটাই তাদের নাই। কীভাবে ধ্বংস করব, ধ্বংসের জন্যে সব একদম পা বাড়িয়ে আছে। আর একদিন দেখুন এই কোটি কোটি টাকার সম্পত্তি, মানুষ তো দানের, সব দানের, জানেন তো, একটাও 1 শতক জায়গাও কিনতে হয়নি। এখন এখানকার ধরুন 1 শতক জায়গার দাম প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকা 1 শতকের দাম। তাহলে আপনি ভাবতে পারছেন এই এত জিনিসপত্র আগেকার মানুষ তো দান করেছেন, তিলে তিলে দান করেছেন। মানে ওই যে দেখুন ওই দিকের যে ঘরটি দেখতে পাচ্ছেন স্কুলের, ও নিঃস্ব, কিছুই থাকেনি, কিন্তু তারা দেখুন তবু শেষ সম্পদটুকু স্কুলকে দান করেছে, করে এইসব জিনিস সম্পদ করে রেখেছিল, সেগুলো আজকের দিনে ব্যবহার করার মাঠে কেউ থাকে না, শুধু গরু ছাগল। এই যে দেখালাম আপনাকে বকের পাল, এই যে দেখুন কত বক, এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন বক উড়ে যাচ্ছে, সব বকের পাল আপনাদেরকে দেখালাম। এইভাবে কি করে সমাজ ব্যবস্থা কোথায় যাচ্ছে দেখুন। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে এই যে পূর্বপুরুষরা এত কোটি কোটি টাকার সম্পত্তি ত্যাগ করেছেন, সেই ত্যাগ করা জিনিস এই যে দেখুন আপনারা ব্যবহার করুন এবং যাতে সুস্থভাবে এগুলিকে রক্ষণাবেক্ষণ করা যায় তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ। এই বলে আজকের ভিডিও আমি রাখছি। আপনারা সব ভালো থাকবেন এবং প্রত্যেককে, এলাকার প্রত্যেকটি মানুষকে বলবো যে যাতে স্কুলের সম্পত্তি বা সরকারি সম্পত্তিগুলো সুরক্ষিতভাবে রাখা যায় তার ব্যবস্থা করার জন্যে সকলকে অনুরোধ জানাচ্ছি। এই বলেই আজকের ভিডিও আমি এখানে রাখছি। আপনারা সব ভালো থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।